আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি সকালবেলা থেকে শুরু করছি। আমার ছোট্ট সোনামণির জন্মদিন উপলক্ষে কি কি করলাম সেগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে তিনটা মুরগি, এই মুরগিগুলো কেটে নেব বিরিয়ানি রান্না করার জন্য। বিরিয়ানিগুলো আমি রান্না করে রাস্তার যে অসহায় মানুষগুলো আছে তাদেরকে দেওয়ার জন্য আমি বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি। তারপর এখানে আরিয়ানের বাবা সকালবেলায় টুকটাক কিছু ফ্রুটস নিয়ে আসছে, আম, তারপর ড্রাগন, শসা, লেবু, পেঁপে, টুকটাক যা দরকার ছিল সেগুলাই নিয়ে আসছে। আর এখানে হচ্ছে আরিয়ানের জন্য দুইটা মাছ, ওর একুরিয়ামে মাছগুলো মরে গিয়েছে তাই এই মাছগুলো নিয়ে আসছে। আর প্রয়োজনীয় কিছু জিনিসপত্র, তারপর একটা লাইট, আর এখানে ওয়ান টাইম বক্স নিয়ে আসছে। আমার বাসায় আরও কিছু ওয়ান টাইম বক্স আছে, তারপর অল্প কিছু নিয়ে আসছে, এগুলা দিয়ে আমার হয়ে যাবে। আর এখানে আরিয়ানের জন্য বেলুন নিয়ে আসছে, এই বেলুন দিয়ে, এই দুই কালার বেলুন দিয়ে আমরা হচ্ছে ঘরটাকে সুন্দর করে সাজাবো। আর এখানে হচ্ছে আরিয়ানের খেলনা দিয়ে খেলছিল, এই খেলনাগুলো ওকে আগেই এনে দেওয়া হয়েছে, তো অনেক পাগল হয়ে গিয়েছিল এই খেলনাটা খোলার জন্য। তো খেলনাটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। তো এই খেলনাটা হচ্ছে গিয়ে আরিয়ানের বাবা গিফট করেছে, আর এই যে এটাও গিফট করেছে। আমার বাচ্চাটা লাইটিং খুব বেশি পছন্দ করে, যেগুলোতে লাইট থাকে সেগুলো খুব খুব বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে আরিয়ান এভাবে গুছিয়ে রেখেছে, দেখে তো মাশাআল্লাহ আমার অনেক বেশি ভালো লাগছিল। আর এখন একটু ভিডিও ক্লিপ শেয়ার করছি যখন আরিয়ানকে খেলনাগুলো দিয়েছিল, এই যে এইভাবে সারপ্রাইজ গিফট দিয়েছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে হচ্ছে ঘুম থেকে উঠে সকালবেলা ঘরটাকে সাজানোর জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। এটা হচ্ছে আরিয়ানের যেদিন বার্থডে সেদিন সকালবেলা। তো কালকে আমার বাচ্চাটার বার্থডে ছিল, তো এখানের লুকটাকে খুব সুন্দর করে সাজানোর জন্য হচ্ছে আমরা এইরকম এতগুলা বেলুন নিয়ে আসছি। তো আরিয়ানের বাবা বেলুন ফুলাচ্ছে, আর আমি এদিকে রান্নাঘরের যে টুকটাক কাজ আছে সেগুলো করছি। আর সকালবেলা ভাবলাম যে মিষ্টি লাউ ভর্তা আর ডিম ভাজি করে ফেলি। আর এখানে হচ্ছে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। আর এখানে যে চিকেন কেটে নিয়েছি, চিকেন বিরিয়ানি রান্না করব। তো একা হাতে কাজ করা কতটা যে কষ্ট সেটা তো যারা একা সংসারের কাজ সামলান তারা তো জানেন। তো আমি একা হাতে টুকটাক টুকটাক করে কাজ করছি। খালা আসছিল, এসে শুধু ঘর মুছে কিছু প্লেট বাটি ছিল ধুয়ে চলে গিয়েছে। তো তারপর হচ্ছে এই যে বিরিয়ানি আমার মোটামুটি রান্না শেষ। এখন হচ্ছে আমি বিরিয়ানিগুলো প্যাকেট করব। প্যাকেট করে তারপর হচ্ছে বাইরে গিয়ে আবার সবাইকে দিতে হবে। তো আজকের দিনটাতে এত এত বেশি প্রেশার গিয়েছে কি আর বলবো, খুব বেশি শরীর অসুস্থ লাগছিল, শরীর ব্যথা, মাথা ব্যথা, পা ব্যথা, দাঁড়িয়ে থাকতে থাকতে রান্না করতে করতে খুবই খারাপ অবস্থা। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আমরা ঘরটাকে সুন্দর করে সাজিয়েছি, আরিয়ানকে ওর আন্টি কী কী গিফট দিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু।